এর মধ্যে যারা আছেন, তুমি একেবারে খোলালো এলাকা না, খাবেন আপনারা?
এর মধ্যে যারা আছেন একেবারে এলাকা খাবেন আপনারা, এই সবাই একটু ফু দিয়ে দেন তো,
এই সবাই একটু ফু দিয়ে দেন তো, নইলে হুজুর খাইলে হুজুরের পেট।
হুজুর খাইলে হুজুরের পেট।
জনসমুদ্রে খেতে নাই, জনসমুদ্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন, মানুষকে দিয়ে খেতেন।
জনসমুদ্রে খেতে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি খেতেন মানুষকে।
গাইবান্ধার মানুষের হৃদয় আছে, দিল আছে, কিন্তু পয়সার জোর একটু কম, কিন্তু অন্য জোর এদের সবচেয়ে বেশি।
হৃদয় আছে, দিল আছে, পয়সার জোর একটু কম,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ভালোবাসার জোর আছে না নাই?
ভালোবাসার জোর আছে না নাই?
সুন্দরগঞ্জ থেকে সন্ত্রাসী পিটিয়ে ভাগাইছে কারা?
পিটিয়ে ভাগাইছে, কারা ভাগিয়েছে?
কারা ভাগিয়েছে? এই এই গাইবান্ধার লোকেরা, ঠিক না ঠিক?
এই এই ঠিক আছে,
কোন পুলিশ বেয়াদবি করতে পারে না এই গাইবান্ধার সাথে, আলহামদুলিল্লাহ বলেন।
করতে পারে নাই আলহামদুলিল্লাহ বলেন।
এই জন্য সেলিউট দেই গাইবান্ধার সকল মানুষকে, আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুক।
এই জন্য সেলিউট দেই গাইবান্ধার সকল মানুষকে, আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুন।
গরুতে যত বরকত তত বরকত সব আল্লাহ আমাদেরকে দান করে দেন।
গরুতে যত বরকত সব আল্লাহ আমাদেরকে দান করবেন।
গরুর কোনো কিছু ফেলানো যায় না। আমরা খাই দুধ, হিন্দুরা খায় মুত।
যায় না। আমরা খাই দুধ, হিন্দুরা খায় মুত,
আমরা খাই ঘি, ওরা খায় গু,
আমরা খাই ঘি, ওরা খায় গু,
ঠিক কিনা?
ঠিক না?
হ্যাঁ, কোনো কিছু ফেলানো যায় না।
কোনো কিছু ফালানো যায় না।
দেখছেন না গরুর মুত কেমনে খায়? গরুর পাছার সাথে মুখ লাগা,
কেমনে খায়? পাশার সাথে মুখ লাগা,
মনে হয় ও রস খাইতেছে গাছের থেকে।
মনে হয় ও রস খাইতেছে না।
মানুষও হয় এত খবিশ।
মানুষও হয় এত খবিশ, সেরেক করে এত নিচে নামে যেখানে শয়তান নামে না।
যারা শিরক করে ওদের এত নিচে নামে যেখানে শয়তানও নামে না। এজন্য শিরক আছে যেখানে আমরা নাই।
যেখানে আমরা
বিগত সরকার ছিল মূর্তির সরকার,
সরকার ছিল সরকার,
সবচেয়ে বেশি প্রমোট করেছে ওই হিন্দু ভাইদেরকে, ঠিক না ঠিক?
সবচেয়ে বেশি প্রমোট
মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান হিন্দু, চেয়ারম্যান কি হিন্দু?
মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান হিন্দু, চেয়ারম্যান কি
টাঙ্গাইল আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল।
টাঙ্গাইল আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল।
ভুলে যাইনি আমরা, তবে যারা ইসলামের সাথে আছো তারা আমাদের হৃদয়ে আছে, ঠিক না ঠিক?
ভুলে যায়নি আমরা, যারা ইসলামের সাথে আছে তারা আমাদের আছে।
এই কথা বলো না, এই ছেলে চাপ,
কথা বলো না, এই ছেলে চাপ,
নিজেই কথা বলেন, যে যেখানে দাঁড়ায় দেখো, এই তাকবীর বন্ধ করেন, হয়েছে।
নিজেই কথা বলে যে যেখানে দাঁড়ায় থাকো, এই তাকবীর বন্ধ করেন, হয়েছে।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
ভালো রেখেছেন।
আমরা ভালোই থাকি, খুনি ডাকাতরা খারাপ থাকে,
ভালোই থাকি, খুনি ডাকাতরা খারাপ,
ইসলাম বিরোধীরা খারাপ থাকে, কোরআন বিরোধীরা খারাপ থাকে।
ইসলাম বিরোধীরা খারাপ থাকে, কোরআন বিরোধীরা খারাপ থাকে।
কার কথা?
কার কথা?
ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম।
ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম।
নেককাররা সব সময় নেয়ামতে ডুবে থাকে, চোর ছেচর খুনিরা সব সময় জাহান্নামে থাকে।
নেককাররা সব সময় নেয়ামতে ডুবে থাকে, চোর খুনিরা সব সময় জাহান্নামে থাকে।
কার কথা? কার কথা?
কার কথা?
আল্লাহর কথা মানতে রাজি আছেন তো?
আল্লাহর কথা মানতে রাজি আছেন তো?
ভালো থাকবেন তো প্রিয় ভাইয়েরা?
প্রিয় ভাইয়েরা, হতে রাজি আছেন?
ভালো হতে রাজি আছেন? হাত তুলে দেখা দেন কারা কারা রাজি।
হাত তুলে দেন কারা কারা রাজি?
আলহামদুলিল্লাহ। উনি সবখানে যায় নাকি গাইবান্ধার? হ্যাঁ, আল্লাহ কবুল করুক। আমরা ইনশাআল্লাহ নেককার হয়ে যেন কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। তিনটা আয়াত পেয়ে সারা রাত কেঁদেছেন রাহমাতাল লিল আলামিন, সারা দিন কেঁদেছেন, সারা রাত কেঁদেছেন। সূরা আল ইমরানের, এই কথা বলো না, এই ছেলে চাপ, নিজেই কথা বলে, যে যেখানে দাঁড়ায় দেখো, এই তাকবীর বন্ধ করেন, হয়েছে।
বন্ধ করেন, হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চারটা আয়াত আসলো। কয়টা?
আয়াত আসলো কয়টা?
সূরা আলে ইমরানের উনিশশো একানব্বই থেকে উনিশশো চুরানব্বই, এই চারটা আয়াত পেয়ে তিনি সারা রাত কেঁদেছেন, সারা দিন কেঁদেছেন।
আলে ইমরানের উনিশশো একানব্বই থেকে উনিশশো চুরানব্বই, এই চারটা আয়াত পেয়ে সারা রাত কেঁদেছেন, সারা দিন কেঁদেছেন।
তৃতীয় আয়াতের শেষে আল্লাহ বলছেন ওয়াতাওয়াফানা মাআল আবরার, হে আল্লাহ নেককারদের সাথে আমাদেরকে মৃত্যু দান করে দিয়ে।
তৃতীয় আয়াতের শেষে আল্লাহ বলছেন ওয়াতাওয়াফানা মাআল আল্লাহ, নেককারদের সাথে আমাদেরকে মৃত্যু দান করে দিয়ে।
এই দুনিয়া তো চলেই যাবে, ঠিক না ঠিক?
এই দুনিয়া তো চলেই যাবে, ঠিক না ঠিক?
কিন্তু ওখানে শুরু আছে কোনো শেষ?
আছে কোনো শেষ?
ওখানে যদি একটু খারাপ হয়ে যায় দুনিয়াও শেষ, আখেরাতও।
ওখানে যদি একটু খারাপ হয়ে যায় দুনিয়াও শেষ, আখিরাতও।
এই জন্য আখেরাতে যেন নেককার হয়ে যেতে পারি আল্লাহ তৌফিক দান করে।
আখিরাতে যেন নেককার হয়ে যেতে পারি আল্লাহ
এই নেককার হওয়ার জন্য তিনটি কাজ।
এই নেককার হওয়ার তিনটি কাজ কয়টি?
কয়টি? প্রথম কাজ, দল করতে হবে কার?
প্রথম কাজ হবে কার?
আল্লাহর দল ছাড়া বাঁচার উপায় কোন আমল কবুল।
আল্লাহর দল ছাড়া বাঁচার উপায় আমল কবুল।
কার কথা?
কার কথা?
প্রত্যেকের দলের লোকেরা দলে স্থান পায়, ঠিক না ঠিক?
প্রত্যেকের দলের লোকেরা ঠিক না ঠিক?
এখন আগে যারা ছিলেন দেশে এখন তারা কেউ নাই।
এখন আগে যারা ছিলেন দেশে এখন তারা কেউ নাই।
আগে আমরা, আমাদেরকে দৌড়াইতো পুলিশ, এখন এদেরকে দৌড়ায়, ঠিক কিনা?
আগে আমরা আমাদেরকে দৌড়াইতো পুলিশ, এখন এদেরকে দৌড়ায়, ঠিক কিনা?
আগে কত রাজাকার কই, এখন আমরা সব রাজাকার, এখন কই মুক্তিযোদ্ধা কই?
সব রাজাকার, এখন মুক্তিযোদ্ধা কই?
না, সোনার বাংলা ওই যে কি জয় বাংলা কই?
সোনার বাংলা কি জয় বাংলা।
সিরাজগঞ্জে এক ছেলে জয় বাংলা স্লোগান দিছে, পরে পুলিশে দৌড়ানো শুরু করছে।
সিরাজগঞ্জে এক ছেলে জয় বাংলা পরে পুলিশে দৌড়ানো শুরু করে।
কয় আমি ভুলে দিছি, কয় না ভুলে দেশ নেই, তোরও টোকাই দিছি আমি।
কয় না বলে দেশ নেই, তোরও ঢুকাই দিছি আমি।
এটা চেঞ্জ করে দেন কে?
চেঞ্জ করে দেন কে?
আল্লাহ চেঞ্জ করে দেন। তবে আল্লাহর দলের লোক যারা, তাদের কোনো সমস্যা নাই।
আল্লাহ। তবে আল্লাহ দলের লোক যারা
যারা কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, নামাজকে ভালোবাসে, আমরা সবাই এক দল, ঠিক না ঠিক?
যারা ইসলাম নামাজকে ভালোবাসে,
দুই নাম্বার, যারা শিরক করে তাদের কোনো আমল আল্লাহর কাছে কবুল হয় না।
আল্লাহর কাছে কবুল হয় না।
তিন নাম্বার, বেনামাজির কোনো আমল কবুল হয় না।
তিন নাম্বার, বেনামাজির কোনো আমল কবুল হয় না।
যারা এশার নামাজ পড়েন নাই, এই রাতে যদি মৃত্যু হয় নমরুদ ফেরাউনের কাতারে গিয়ে উঠবেন, তাদের সাথে দেখা হবে।
এই রাতে যদি মৃত্যু হয়, ফেরাউনের কাতারে তাদের সাথে দেখা হবে।
আর যদি নামাজ পড়েন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা আছে।
আর যদি নামাজ পড়েন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা আছে।
মুমিনের রূহগুলোকে আল্লাহ এক করে দেন।
রূহগুলোকে আল্লাহ এক করে দেন।
আপনি মারা গেলেই সব এলাকার নামাজিরা আসবে, আপনি কেমন ছিলেন, কেমন রেখে এসেছো তোমার পরিবার, কেমন তোমার বাচ্চাগুলোকে রেখে এসেছো, আপনি আপনার হৃদয়ের খবর নিবে, সব দিনদার রূহগুলো চলে আসবে।
আপনি মারা গেলেই সব এলাকার নামাজিরা আসবে, আপনি কেমন ছিলেন, কেমন রেখে এসেছো তোমার পরিবার, কেমন তোমার বাচ্চাগুলোকে রেখে এসেছো, আপনি আপনার হৃদয়ের খবর নিবে, সব
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য নেককার হতে চাই তো আল্লাহ তৌফিক দান করেন।
নেককার হতে চাই তো তৌফিক দান করেন।
এখন একটা দোয়া পড়বো, আকাশের দুয়ারটা খুলে নেই, পড়েন আল্লাহু আকবার কবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
দোয়া পড়বো, আকাশের আল্লাহু আকবার কবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতান আসীলা।
আমাদের শব্দ হলো আল্লাহু আকবার।
আমাদের শব্দ হলো আল্লাহু আকবার।
কি?
কি?
হিন্দুদের শব্দ হলো জয়।
হিন্দুদের শব্দ হলো জয়।
হিন্দুদের শব্দ কি?
হিন্দুদের শব্দ কি?
জয়। মক্কার মুশরিকদেরও শব্দ ছিল জয়।
জয়। মক্কার মুশরিকদেরও শব্দ উলু হুবল, উলু উজ্জা।
উলু হুবল, উলু উজ্জা। উলু মানে হলো জয়। উলু মানে কি?
উলু মানে হলো জয়। উলু মানে জয়, একই শব্দ।
জয়। একই শব্দ। হিন্দুদের মন্দিরের সামনে লেখা হয় জয় রাম সিয়া রাম জয় জয় রাম, জয় হোক।
হিন্দুদের মন্দিরের সামনে লেখা হয় জয় রাম সিয়া রাম জয় জয় রাম, জয় হোক।
আর আমাদের সব কিছুতে কার নাম?
আর আমাদের সব কিছুতে কার নাম?
আল্লাহু আকবার। মৃত্যুর সাথে আল্লাহু আকবার, জানাজায় আল্লাহু আকবার, শিশু জন্মের পরে আল্লাহু আকবার, নামাজে আল্লাহু আকবার, একামাতেও ঈদের দিন সকাল থেকে শুরু হয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি।
আল্লাহু আকবার। মৃত্যুর সাথে আল্লাহু আকবার। জন্মের পরে আল্লাহু আকবার, নামাজে আল্লাহু আকবার, একামাতেও ঈদের দিন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ।
দোয়াটা মুখস্থ করে নেবেন, এটা পড়লেই আকাশের সবগুলো রহমতের দুয়ার খোলা হয়ে যায়।
এটা পড়লেই আকাশের সবগুলো রহমতের দুয়ার খোলা হয়ে যায়।
এখন একটা দোয়া পড়বো, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হয়ে যাবে।
সওয়াব লেখা হয়ে যাবে।
পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
এখন একটা দোয়া পড়বো যেটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দান করবেন।
এখন একটা দোয়া পড়বো যেটার আল্লাহ নিজ হাতে দান করবেন।
কে দিবেন পুরস্কার?
কে দিবেন পুরস্কার?
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না। আল্লাহ যদি পুরস্কার দেয়, পুরস্কারটা ছোট না বড়?
দেয় পুরস্কারটা ছোট না বড়?
যদি ডাক্তার ইউনূস গাইবান্ধার কাউকে ডেকে পুরস্কার দেয়, পুরস্কারটা ছোট হবে না বড়?
যদি ডাক্তার ইউনূস গাইবান্ধার কাউকে ডেকে পুরস্কার দেয়, পুরস্কারটা ছোট হবে না বড়?
দেশের প্রেসিডেন্ট।
দেশের প্রেসিডেন্ট।
আর যদি কাবা শরীফের ইমাম পুরস্কার দেয়, পুরস্কারটা আরো বড়।
আর যদি কাবা শরীফের ইমাম পুরস্কারটা আরো বড়।
পুরস্কার দিবেন কে?
পুরস্কার দিবেন কে?
পড়েন লাকাল হাম ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি
সাহাবী দোয়া করেছেন, আল্লাহ আপনার ক্ষমতা যত বড় প্রশংসাও তত বড়, আপনার সাম্রাজ্য যত বড় প্রশংসাও তত বড়।
সাহাবী দোয়া করেছেন, আল্লাহ আপনার ক্ষমতা যত বড়, প্রশংসাও তত বড়, প্রশংসাও তত বড়।
ফেরেশতার কলম বন্ধ, ফেরেশতা বলছে, মা আকতুবু আলা হাযা ইয়া রাব, what should I write against this prayer, O my Lord?
ফেরেশতার কলম বন্ধ। ফেরেশতা বলছে, আলা হাযা ইয়া রাব, what should I write against this prayer, O my Lord?
হে আমার রব, এই দোয়ার ফজিলত আমি কি লিখব?
হে আমার রব, এই দোয়ার ফজিলত আমি কি লিখব?
আল্লাহ বলেন, উকতুব কামা ক্বালা আবদি আনা আজজি বিহ, keep it the way my servant says, I will reward him personally.
আল্লাহ বলেন, ক্বালা আবদি আনা আজজি বিহি। Keep it the way my servant says, I will reward him personally.
যেভাবে বান্দা বলেছে ওভাবে লিখে রাখো, আমি নিজ হাতে পুরস্কার দিয়ে দেব।
যেভাবে বান্দা বলেছে ওভাবে লিখে রাখো, আমি নিজ হাতে পুরস্কার দিয়ে দেব।
প্রশংসা আছে যেখানে ভালোবাসা, প্রশংসা আছে যেখানে নেয়ামত বেশি।
প্রশংসা ভালোবাসা, প্রশংসা আছে যেখানে নিয়ামত বেশি, গাইবান্ধাতে নিয়ামত বেশি না কম?
গাইবান্ধাতে নেয়ামত বেশি না কম? আপনাদের কোরআন শরীফে আপনাদের নাম আছে তো?
আপনাদের কোরআন শরীফে আপনাদের নাম আছে তো?
কোন সূরা?
কোন সূরা?
হ্যাঁ, আগে আপনারা একটু মনের দিক থেকে খারাপ ফিল করতেন।
হ্যাঁ, আগে আপনারা একটু মনের দিক থেকে খারাপ ফিল করতেন।
আমি রংপুরে এসেছি সৈয়দপুর এয়ারপোর্টে, তো একজন ভাই আমাকে সালাম দিলেন, বেশ বুক মিলালেন।
আমি রংপুরে এসেছি সৈয়দপুর এয়ারপোর্ট, একজন ভাই আমাকে সালাম দিলেন, বেশ মিলালেন।
আমি বললাম, ভাই কোন জেলায় বাড়ি?
আমি বললাম, ভাই জেলায় বাড়ি?
কব বলতে শরম লাগে।
বলতে শরম লাগে।
বলে কেন?
বলে কেন?
কয় হুজুর এটা যে কে রাখছিল। আমি বললাম বলেন নামটা বলেন।
এটা যে কে রাখছিল?
আমার কানে কানে কয় গাইবান্ধা।
বললাম, বলেন নামটা বলেন। আমার কানে কানে
হ্যালো, কত সুন্দর নাম, জোরে বলেন।
সুন্দর নাম, জোরে বলেন, আরো জোরে।
হ্যাঁ আরো জোরে। কেউ যদি জিজ্ঞেস করে বাড়ি কোথায়, বলবেন কোরআন শরীফের দুই নম্বর সূরা।
কেউ যদি জিজ্ঞেস করে বাড়ি কোথায়, বলবেন কোরআন শরীফের দুই নম্বর সূরা।
আলহামদুলিল্লাহ, আমাদের দেশ কত নেয়ামতের দেশ।
আলহামদুলিল্লাহ।
গাইবান্ধার প্রতি আমি এমনি দুর্বল।
গাইবান্ধার প্রতি আমি এমনি দুর্বল, গাইবান্ধার মানুষ খুবই ভালো, নরম, সবচেয়ে বেশি ভালো এখানের মেয়েরা।
গাইবান্ধার মানুষ খুবই ভালো, নরম, সবচেয়ে বেশি ভালো এখানের মেয়েরা। গাইবান্ধার মেয়েদের কোনো জুড়ি হয় না।
গাইবান্ধার মেয়েদের কোনো জুড়ি হয় না।
আমাকে বলেছেন সুন্দরগঞ্জের এমপি আজিজুর রহমান গাফেরাহুল্লাহ, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানান।
আমাকে বলেছেন সুন্দরগঞ্জের এমপি আজিজুর রহমান, আল্লাহ তার
এই গাইবান্ধার প্রত্যেকটি জনপদে তিনি আমাকে নিয়ে যেতেন।
এই গাইবান্ধার প্রত্যেক জনপদে তিনি আমাকে নিয়ে যেতেন।
আমার প্রিয় আব্দুল আজিজ ভাই, চিনেন তো আপনারা? বালাসী আন্দোলনের সংগ্রামী নেতা।
সংগ্রামী নেতা, তার হৃদয়ে এই বাবারা একটু চেপে যান, ওই যে বসে আছে তো কষ্ট হবে।
তার হৃদয়ে এই বাবারা একটু চেপে যান, ওই যে বসে আছে তো কষ্ট হবে। হ্যাঁ একটু, হ্যাঁ একটু চেপে গেলে।
হ্যাঁ।